আড্ডা সিটি ফুড ব্লগ এই অনুষ্ঠানটি এমনভাবে পরিচালনা করে, যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদেরকে খাবার দেওয়া হয় একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে, প্রত্যেকের জন্যই থাকে পুরস্কার। আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি। এখানে সুন্দর একটি অনুষ্ঠান হবে আড্ডা সিটি ফুড ব্লগের। তো সেই উদ্দেশ্যেই এখানে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, আর রান্না করছে আমাদের পরিবারেরই সদস্যরা। তো আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে, সাথে থাকুন। তো আশা করি ভালো লাগবে। আজকের বিস্তারিত আমি একটু একটু করে দেখাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। জারিন কি করে?
চিপস খায়, মজা না?
এখানে আড্ডা সিটি ফুড ব্লগের পুরস্কার দেওয়ার জন্য যেসব উপহার সামগ্রী নিয়ে আসা হয়েছে তার মধ্যে একটু র্যাপিংয়ের সাথে পুরস্কার কোনটা কোন বিজয়ী সেটাকে শনাক্ত করার স্টিকার দেওয়া হচ্ছে। খুবই চমৎকার আয়োজন, আর এই আয়োজনটা দেখতে পাবেন আড্ডা সিটি ফুড ব্লগে। এখন দেখতে যাচ্ছে উজ্জ্বল ভাই আজকের অনুষ্ঠানের যে খাবার,
নামামো তাহলে, নামাই চুলাটা।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি ব্লগের একটু সহযোগিতা করছি, কারণ আমাদের এই ব্লগে রয়েছে লটারি, আর লটারির জন্য দরকার হয় টোকেন। তিনটা সংখ্যা ওঠাতে পারবে টোকেনের মধ্যে থেকে, যার যোগফল বেশি হবে সেই পাবে লটারির পুরস্কার।
দেন সব তো দিবেনি।
মার্জিয়া, তোমার কি হিংসা হয়? হ্যাঁ,
মার্জি, আয়
এই যে মার্জিয়া,
ক্লান্ত হয়ে গেছে।
আয়, আসো, কি আছে?
আমার মা, তোমার কি হিংসা হয়?
আসো একটু, একটু আসো, আয় একটু।
ওই যে ওই যে মামা, ওই যে ওই দেখো, ওই যে।
কি কথা রে?
জারিন হাসি দাও,
ওই জন্য হাসি আইছে।
হাসি দিয়েছে। কে এসেছে? ওরে ওমা দিল। কে এসেছে?
সিনেমা এসেছে।
মারিয়াকে সিন্না বলে।
বইতে এতই রে ওইবার না বা তা
কে আমাদের সামনে উপস্থিত হয়েছেন?
সিঙ্গাপুর প্রবাসী
শোলধারার প্রাণপ্রিয় সিঙ্গাপুর প্রবাসী আমাদের মুসলিম উদ্দিন, তার সহধর্মিণী এবং তার দুই কন্যা। তো তাকে আমরা আজকে ব্লগের দায়িত্ব দিচ্ছি।
মুসলিম উদ্দিনের কি আটটে করে রে, তার বাড়ি দেখাশোনা করে।
তার বাড়ির যাবতীয় সকল কাজকর্ম দায়িত্ব সহকারে করে আসছে বিধায় আজকে আমাদের অনুষ্ঠানকে বিঘ্ন ঘটাচ্ছে, দেরি করে ফেলছে।
তিনারা পানি দিচ্ছে।
মানে না তাই জইলা যায় মুখ।
হ্যাঁ, পানি দেন, পানি দেন, পানি দেন।
এখন খুবই চমৎকারভাবে খিচুড়ি রান্না হচ্ছে। আজকের আড্ডা সিটি ফুড ব্লগের আমাদের উজ্জ্বল ভাই, তিনি চলে এসেছেন। আজকে তার আসার মুহূর্তটা অনেক লেট হয়ে গেছে, আমি ইতিমধ্যে খেয়ে ফেলেছি, তো লেট হয় নাই না?
লেট হয় না কে? এখন তো রান্না বান্না তো শেষ হয় নাই তো।
রান্না বাড়া তো করার কথা ছিল আপনার এসে,
আমি তো রান্না বান্না পাই নাই তো।
রান্না পারেন না কন কি? তাহলে চলেন রান্না বাড়া শিখিয়ে দিই। এই দেখেন এখানে আড্ডা সিটি ফুড ব্লগের আজকে চমৎকার খিচুড়ি আয়োজনে এখন আবার একটু ঢাকনা উঠিয়ে এটাকে একটু লাড়াচাড়া করে দিচ্ছে। এভাবে চাল ডাল মিশিয়ে পানি দিবেন, দেখবেন যে হয়ে যাবে। উজ্জ্বল ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, প্রতিটা খাবারই খুবই সুস্বাদু হয়। হয়তো কেউ লবণ কম খায়, তাই তার কাছে বেশি মনে হয়। মনে করেন যে রান্না ভালো না হলে নিজের দোষ না ধরতে চাইলে এভাবে বলতে হবে যে আপনার মুখে লবণের পরিমাণ মেজারমেন্টে ঝামেলা। এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ির যে আয়োজন, সেই আয়োজনটা করা হচ্ছে আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে। আড্ডা সিটি ফুড ব্লগ এই অনুষ্ঠানটি এমনভাবে পরিচালনা করে, যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদেরকে খাবার দেওয়া হয় একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে, প্রত্যেকের জন্যই থাকে পুরস্কার, এবং কি এর সাথে সাথে প্রত্যেকটা ব্লগে থাকে একটি লটারির সুন্দর আকর্ষণীয় বড় একটি পুরস্কার, যেখানে অনেক ধরনের খাবার সহ অনেক উপহার থাকে। সেই জিনিসটা দেওয়া হয় শুধুমাত্র প্রত্যেককে খুশি করার জন্য, গ্রাম্য একটি আয়োজনকে সুন্দরভাবে দেখানোর জন্য।
না না দেন না, দরকার পড়ে আমি খড়ি দিয়া চেতামো কমামো।
তো তারই ধারাবাহিকতা আজকে এখানে রান্না বাড়া হচ্ছে। রান্নার একটি মুহূর্ত যেটা দেখতে পাচ্ছেন ঢেকে দিল, এখন খুবই দ্রুততম সময়ে শেষ হয়ে যাবে, এরপর ব্লগ শুরু হয়ে যাবে। খিচুড়ি এখন একদম চূড়ান্ত পর্যায়ে আছে, খালি পানি আর হচ্ছে এটা ঢেকে রাখলে ফুটে যাবে, তাই না? যাক আলহামদুলিল্লাহ, আজকের চমৎকার অনুষ্ঠানের জন্য রান্না বাড়ার এ পর্যায়ে অনেক দূর চলে আসছে।